পাসপোর্ট এবং জন্ম নিবন্ধনের উপর মূলত ভিত্তি করে বাকিগুলোকে ঐচ্ছিক হিসাবে রেখে করা যায় কিনা সেটা নিয়ে আমরা ভাবছি এবং এটা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি। প্রবাসী বাংলাদেশিদের ভোটিং পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করেছি। তিনটি সম্ভাব্য পদ্ধতি আমাদের সামনে আছে। একটি বর্তমানে যেটা আছে পোস্টাল ব্যালট, যেটা খুব একটা কার্যকরী নয়। দ্বিতীয় প্রক্সি ভোটিং, প্রক্সি ভোটিং এর বিধান বিভিন্ন দেশে আছে, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অপশন। আর থার্ড অপশন হচ্ছে ডিজিটাল বা অনলাইনে ভোট দেওয়ার ব্যবস্থা। voter talika আইন দুই হাজার নয় পর্যালোচনা এবং আমাদের কাছে মনে হয়েছে এটা অধিকতর গবেষণার প্রয়োজন আছে, সুতরাং সংশ্লিষ্ট কমিটিকে এটা আরো পর্যালোচনার জন্য দেওয়া হয়েছে। দ্বিতীয় বিষয় যেটা আমরা আলোচনা করেছি, জাতীয় সংসদের নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ আইন দুই হাজার একুশ পর্যালোচনা। বর্তমানে যে আইনটি আছে এই আইনে দুটো বিষয় এখানে সমস্যা সৃষ্টি করছে। একটি হচ্ছে বর্তমানে মূলত জনসংখ্যাকে গুরুত্ব দিয়ে এই সীমানা নির্ধারণের বিষয়টিকে নির্ধারণ করা হয়েছে। আমরা যেটা প্রস্তাব করতে চাচ্ছি যে ভৌগোলিক আয়তন, অবস্থা ও অবস্থান, সর্বশেষ জনশুমারি প্রতিবেদন ইত্যাদির ভিত্তিতে এই সীমানা নির্ধারণী কার্যক্রমটা করা। এখানে উল্লেখ্য যে আমাদের বাংলাদেশের জনসাধারণের শহরমুখী মুভমেন্টের প্রবণতা আছে। যদি আমরা এটাকে শুধুমাত্র জনশুমারির উপরে রাখি এবং জনসংখ্যার উপরে রাখি, তাহলে দেখা যাবে শহরের দিকে আসন সংখ্যা ক্রমাগতভাবে বাড়তে থাকবে এবং অপরাপর এলাকায় কমে যাবে, সেটা রিপ্রেজেন্টেশনাল হবে না বলেই কমিশন মনে করে। নেক্সট বিষয় যেটা আমরা আলোচনা করেছি, বিভিন্ন দেশে আমাদের প্রবাসী বাংলাদেশিদের দূতাবাসের মাধ্যমে ভোটার নিবন্ধন কার্যক্রমের শর্ত, পদ্ধতি এবং সীমাবদ্ধতা ইত্যাদি নিয়ে পর্যালোচনা করেছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটাকে আরো কিভাবে সহজীকরণ করা যায়। আমরা অনেক ধরনের ডকুমেন্ট চেয়ে থাকি, তবে আপাতত আমরা যেটা ভাবছি যে পাসপোর্ট এবং জন্ম নিবন্ধনের উপর মূলত ভিত্তি করে বাকিগুলোকে ঐচ্ছিক হিসাবে রেখে করা যায় কিনা সেটা নিয়ে আমরা ভাবছি এবং এটা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি। তবে এটার সাথে যেহেতু বিদেশি নাগরিকদের ভোটারের সাথে ভোটার হয়ে যাওয়ার ব্যাপারটি জড়িত আছে, এটাকে আমরা আরেকটু গবেষণা করে দেখব। তবে মোটামুটি সিদ্ধান্ত হচ্ছে এটা এটাকে আর সহজীকরণ করব। প্রবাসী বাংলাদেশিদের ভোটিং পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করেছি। উপকমিটিতে কমিটি এবং উপকমিটি পর্যায়ে এটা নিয়ে আলোচনা হয়েছে। আলোচনার পরে আমরা যেটা দেখতে পেয়েছি ইন্টারন্যাশনাল প্র্যাকটিস এবং আমাদের বাস্তবতায় তিনটি সম্ভাব্য পদ্ধতি আমাদের সামনে আছে। একটি বর্তমানে যেটা আছে পোস্টাল ব্যালট, যেটা খুব একটা কার্যকরী নয়। দ্বিতীয় প্রক্সি ভোটিং, প্রক্সি ভোটিং এর বিধান বিভিন্ন দেশে আছে, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অপশন। আর থার্ড অপশন হচ্ছে ডিজিটাল বা অনলাইনে ভোট দেওয়ার ব্যবস্থা। কিন্তু অনলাইনে ভোটিং এর এই ব্যাপারটি খুব সহজ নয়। আজকেও সকালে আমরা যখন ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিনিধিদের সাথে আলোচনা করছিলাম, তাদের সাথেও ব্যাপারটা নিয়ে আলোচনা করেছি, তাদের মতামত এবং তাদের এক্সপার্টিস জানার চেষ্টা করেছি, এবং তারাও বলছে যে আসলে এই ব্যাপারটা এত সহজ নয়, অনেক দেশ এটা ইন্ট্রোডিউস করে আবার ব্যাকট্র্যাক করেছে। তো আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা প্রথম দুইটাকে ম্যাচিউর করব, পাশাপাশি তিন নম্বর অপশনটাকে নিয়ে আমরা একটা ইয়ে ডেভেলপ করব, ফিচার ডেভেলপ করব এবং এটার একটা পাইলটিং করব, করে দেখব এটা ফিজিবল কিনা, এবং সংশ্লিষ্ট সকল পক্ষ তা আবার এটার সাথে সম্মত হওয়ার ব্যাপার আছে। এটা কখন ইন্ট্রোডিউস করতে পারবো আমরা জানি না, বাট আমরা এই প্রসেসটা ইনিশিয়েট করতে চাচ্ছি।